প্রায় শত বছরের পুরনো একটি বাজার, নাম ঘাটকুড়ি হাট। অবস্থান গাজীপুরের কাপাসিয়ায়। অবিশ্বাস্য হলেও সত্য, শত বছরের পুরনো হাটটি এখনও টিকে আছে প্রায় পুরনো চেহারাতেই। মাটি দিয়ে তৈরি হাটের কিছু স্থাপনা টিকে আছে এখনও। ঘাটকুড়ি হাটে প্রবেশের সাথে সাথেই পাওয়া যায় ৬০-এর দশকের এক টুকরো গ্রামীণ হাটের আবহ। গাজীপুরের অরণ্যময় শান্ত নিরিবিলি গ্রামের মাঝখানে অবস্থিত হাটটিতে সারি সারি মাটির দোকানঘর, পাশ দিয়ে বয়ে যাওয়া ঘাটকুড়ি খাল, বাজারের ধ্বংস হতে থাকা পুরনো স্থাপনাগুলো মুহূর্তে মনে করিয়ে দেবে হাটটির ঐতিহ্য। সেই সারি সারি ঘরগুলোতে এখন আর হাটের জমজমাট মেলা বসে না, কিংবা ঘাটকুড়ি খালেও দেখা মেলে না কোনো নৌকার। অথচ প্রবীণদের কাছ থেকে জানা গেল, এ খাল একসময় মুখরিত থাকত ছোট বড় নৌকার আনাগোনায়, কিন্তু এখন এ খাল মৃত প্রায়। এ খালের ভাগ্যের সাথে যেন মিশে গেছে ঘাটকুড়ি হাটের ভাগ্যও, কারণ খালটি ছিল হাটের মূল পণ্য সরবরাহের ও পরিবহনের মূল পথ। স্থানীয়দের কাছ থেকে জানা যায়, ঘাটকুড়ি হাট চালু হয়েছিল মোটামুটি ১৯৩০ সালের দিকে। বাজারের একজন প্রবীণ দোকানদার মুসলেউদ্দিন বলেছিলেন, তিনি নিজে প্রায় ৪০ বছর ধরে এখানেই বসছেন, তবে হাটটির বেহাল দশায় এখন তিনি ব্যথিত। তিনি জানালেন, হাটটি সবচেয়ে বেশি সচল ছিল স্বাধীনতা পূর্ববর্তী সময়ে, তবে স্বাধীনতার পরেও বেশ কয়েক বছর হাটটি ছিল জমজমাট। প্রচুর গরু আর তাল কাঠ বিক্রি হতো এখানে। কাঁঠাল, খেজুরের গুড়, শীতলক্ষ্যার মাছ ছিল এই হাটের বিখ্যাত পণ্য। প্রত্যেক হাটের দিন আয়োজন করা হতো হাডুডু, দাঁড়িয়াবান্ধা সহ নানাবিধ খেলাধুলা। শীতলক্ষ্যা তীরের বেশ কয়েকটি গ্রামের মানুষের মধ্যে এ হাট ছিল মিলন মেলা। এত কিছুর পরও কেন হাটটির করুণ দশা তা জানতে চাইলে প্রবীণ দোকানি জানালেন, পাশ দিয়ে বয়ে যাওয়া ঘাটকুড়ি খালটির উপর স্লুইস গেট হওয়ায় হাটের পাশের খালটি দিয়ে নৌকা আসা বন্ধ হয়ে যায়। ফলে ধীরে ধীরে লোক সমাগম আর জৌলুস হারায় হাটটি। সেই সাথে ইজারাদারদের মধ্যে ঝামেলা আর নানাবিধ কোন্দলে হাটটি থমকে দাঁড়ায়। ঘাটকুড়ি বাজারে পুরনো জৌলুস ফিকে হয়ে গেলেও বাজারটি এখনও ব্যতিক্রম, কারণ এর টিকে থাকা পুরনো রূপ। তবে এরূপ আর কতদিন টিকে থাকবে তা নিয়ে রয়েছে সংশয়।
কারণ দীর্ঘদিন সংস্কার না করায় ইতিমধ্যে বাজারটির পুরনো স্থাপনাগুলো ভেঙে পড়েছে। ঘাটকুড়ি হাট এখন আর নিয়মিত নয়। প্রতি সোমবার আর শুক্রবার হাট বসে। কৃষিপণ্য, তাল কাঠ, হাঁস মুরগি, মাটির তৈজসপত্র, মুড়ি মুরগি সহ নানা ধরনের বৈচিত্র্যময় জিনিসের সম্ভার নিয়ে বসেন বিক্রেতারা। দূর দূরান্ত থেকে আসা ক্রেতা বিক্রেতাদের কলতানে মুখর হয়ে ওঠে শতবর্ষী এ হাট। আগের মতো জমজমাট না হলেও হাটের দিনগুলোতে হঠাৎ ফিরে আসে প্রাণ।